Hello guys, welcome back to my new video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। আজকে আমি তোমাদেরকে দেখাবো নেপালের ফাইভ স্টার হোটেল কীরকম। তো আজকে আমরা চলে এসেছি মেসি ক্রাউন হোটেলে। এখানে রুম নেওয়ার জন্য কিছুই লাগে না, শুধু আধার কার্ড হলেই হয়ে যায়। এখন আমি যাচ্ছি আমাদের গাড়ির ওইখানে। এটা হচ্ছে আমাদের গাড়ি, আর আমার সাথে আছে এই দাদাটা। তো চলো এখন ভিতরে যাওয়া যাক। আমরা ভিতরে চলে আসলাম, আর কার্ডটা আমরা আগেই কালেক্ট করে নিয়েছি। আর ওইখানে ভিডিও করা অ্যালাউ ছিল না, যার জন্য আমরা ভিডিও করতে পারিনি। তো চলো এখন রুমে যাওয়া যাক। আর এটা হচ্ছে আমাদের রুম, আর এই কার্ডটা দিয়ে রুমের দরজা খুলতে লাগে। দেখো আমি এমনিতেই রুমটা খোলার চেষ্টা করতেছি, বাট খুলতেছে না। যখন আমি কার্ডটা উপরে একবার নিচে একবার সোয়াইপ করলাম, এই দেখো রুমটা খুলে গেল। তো ফাইনালি আমরা রুমের ভিতরে ঢুকে গেলাম। তো তোমরা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে আমাদের রুম। আর রুমটা দেখো কত সুন্দর, আর এইখান থেকে ভিউটা কিন্তু একদম অসাধারণ আসে। তো আমরা এখন ব্রেকফাস্ট করব, আর ব্রেকফাস্টে কিন্তু অনেক ধরনের খাবার আছে। আর এইদিকে দেখো অনেক রকমের কেক আছে, তোমাদের যেটা খেতে ইচ্ছা করবে তোমরা ওইটা খেতে পারবে। আর এইখানে দেখো অনেক ধরনের খাবার আছে, তোমার যেটা খেতে ইচ্ছে করবে তুমি কিন্তু ওইটাই খেতে পারবে। আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, আর আমরা এখন নিচে যাব। তো আমরা এখন এই লিফটটা দিয়ে নিচে যাব। দাঁড়াও, তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখাই। এটা দেখতে পাচ্ছ, এটা কি? এটা হচ্ছে নেপালের এক হাজার টাকা নোট। তো চলো এখন লিফটের ভিতরে যাই। তো আমরা এখন নিচে চলে আসলাম, আর তোমরা হোটেলের বাইরের লুকটা দেখতে পাচ্তেছো কত সুন্দর, জাস্ট ওয়াও। আর ওই যে গাড়িটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আমাদের গাড়ি। তো আমি এখন স্নান করতেছি, আর তোমরা দেখতে পাচ্ছ আমি এখন এখানে সাঁতার কাটতেছি। আর আমি সাঁতার কাটতে কাটতে দাদার কাছে গেলাম, আর দাদার সাথে অনেক মজা করলাম। তো স্নান শেষ করে এখন আমরা উপরে যাইতেছি। তো আমরা রেডি হয়ে দাদা আর আমি নিচে আসলাম লাঞ্চ করতে। আর এইদিকে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেকেই লাঞ্চ করতেছে, আর তোমরা খেতে খেতে কিন্তু এই সুন্দর ভিউটা উপভোগ করতে পারবে। আর এইদিকে দেখো দাদা কিন্তু এখানে খাবার নিতেছে, আর আমরা কিন্তু খাওয়া শুরু করে দিয়েছি। এই দেখো এখানে আমি খাচ্ছি, আর এই দেখো দাদা আমার পাশে বসে খাচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এখন উপরে যাচ্ছি।
তো আমরা এখন উপরে চলে আসলাম। এই দাদা শুয়ে শুয়ে কি করতেছে জানো? এই দেখো দাদা এখানে শুয়ে শুয়ে টিভিতে আমার ভিডিও দেখতেছে। তো আমরা এখন এখানে একটু রেস্ট করি, আর তোমাদের সাথে দেখা হচ্ছে রাতে। আর রাত্রেবেলা আমরা চলে এসেছি একটা পার্টিতে, আর এখানে কিন্তু অনেক অনেক মজা হচ্ছে, আর সবাই কিন্তু একসাথেই ড্যান্স করতেছে। আর তোমরা দেখো আমি এখানে কিভাবে ড্যান্স করতেছি। আমি ভালো ড্যান্স পারি না, তবুও ড্যান্স করতেছি। ভিডিওটি তোমাদেরকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করো এবং কমেন্ট করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো এক ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।